নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে ফের ভারী দুর্যোগের আশঙ্কা, ফের চার দিন ভারী বৃষ্টিপাত হতে পারে। কারণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, যার জেরেই কিন্তু এই প্রবল দুর্যোগ লক্ষ্য করা যাচ্ছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তো আজ চব্বিশে জুলাই বৃহস্পতিবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে জানিয়ে দেবো আজ সারাদিন কোথায় কেমন বৃষ্টিপাত হবে, তার পাশাপাশি কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, কোন জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, কোন জায়গায় বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের যে জায়গা থেকে দেখেন না কেন ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনি কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশন বাজিয়ে রাখবেন। তো দেখা যাচ্ছে আজ থেকে ফের চার দিন ভারী দুর্যোগের আশঙ্কা। এই জায়গাটা সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে লক্ষ্য করতে পারছেন। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন, যার জেরে কিন্তু ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগ নিয়ে ঝড়ো হাওয়া বইতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গাগুলোতে। তো সরাসরি আপনাদেরকে জানিয়ে দেব যে আজ থেকে কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত শুরু হতে চলেছে। তো দেখা যাচ্ছে যে প্রথমত আজ কিন্তু দেখা যাচ্ছে দুপুর থেকে দুপুর থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন যে প্রথমত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ভারী দুর্যোগের আশঙ্কা, কলকাতা, হাওড়া, হুগলি, এর পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, গঙ্গাসাগর, এর পাশাপাশি কাকদ্বীপ। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। যেমন দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বারুইপুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে একাধিক জায়গায় কিন্তু একেবারে ভারী থেকে অতি ভারী দুর্যোগের আশঙ্কা। কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আজ দুপুর থেকে। এর পাশাপাশি চন্দ্রকোনা, উলুবেড়িয়া, তমলুক, নামখানা, কাকদ্বীপ, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে জয়নগর কিংবা বারুইপুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে হাবড়াতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, চন্দননগরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, আরামবাগ, কোতুলপুর, এদিকে বিষ্ণুপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, সোনামুখীতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আজ দুপুর থেকে। আর বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, তার পাশাপাশি পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, কাটোয়াতে ভারী বৃষ্টিপাত, দুর্গাপুরে ভারী বৃষ্টিপাত, এদিকে ঘাটালে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, বোলপুর, সিউড়িতে ভারী বৃষ্টিপাত, কৃষ্ণনগরে, শান্তিপুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, মুর্শিদাবাদ জেলায় কিন্তু ভারী দুর্যোগ লক্ষ্য করা যেতে পারে। আজ দুপুর থেকে সবথেকে ভারী বৃষ্টিপাত কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জুড়ে হতে পারে। বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, তমলুক, নামখানা, পশেরগঞ্জ, গঙ্গাসাগর, কাকদ্বীপ এই সকল জায়গায় হতে পারে ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি কোতুলপুর, চন্দ্রকোনাতে হতে পারে ভারী বৃষ্টিপাত, সোনামুখীতে ভারী বৃষ্টিপাত। তো দক্ষিণবঙ্গ জুড়ে লক্ষ্য করা যাচ্ছে যে পুরো আজ বৃষ্টিপাতের আশঙ্কা দুপুর থেকেই বাড়তে চলেছে। তার পাশাপাশি উত্তরবঙ্গে কেমন ওয়েদার থাকবে, কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে সেটা আলোচনায় জানাবো। প্রথমত বাংলাদেশের যে অবস্থা লক্ষ্য করা যাচ্ছে, বাংলাদেশে দেখা যাচ্ছে শ্যামনগরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, সাতক্ষীরায় ভারী বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে, মোংলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। শুক্রবার পর্যন্ত কিন্তু একটা গভীর নিম্নচাপ এবং ভারী দুর্যোগ, ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। পাথরঘাটাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, কালাপাড়াতে ভারী বৃষ্টিপাত, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জয়নগর, মোংলাতে ভারী বৃষ্টিপাত, বাগেরহাট, খুলনা, অভাগ্যনগর, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, নরওয়াইল, যশোর, কুষ্টিয়া, এদিকে মেহেরপুর, তার পাশাপাশি আলমডাঙ্গা, মাগুরা, পংসা, পাবনা, রাজশাহীতে বৃষ্টিপাতের আশঙ্কা, মুকসুদপুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যেমন উপকূলবর্তী এলাকা, উপকূলবর্তী এলাকায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সবথেকে ভারী বৃষ্টিপাত হতে পারে কতুবদিয়া, মহেশখালীতে। এর পাশাপাশি থানচিতে, রাজস্থলী, সাতকানিয়া, বিলাইছড়ি, রাঙামাটি এই সকল জায়গায়, লংগদু, দীঘিনালা এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। টেকনাফ উপকূলে বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি দেখা যাচ্ছে আজইওয়ালে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোলাশিবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শিলংয়ে মোটামুটি ভারী বৃষ্টিপাত হতে পারে, বংশী, তুরাতে বৃষ্টিপাত দেখা যেতে পারে। এর পাশাপাশি কিন্তু দুপুর নাগাদ কিন্তু এই সকল জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। এরপরে রাত্রি নাগাদ, অর্থাৎ আজ বৃহস্পতিবার রাত্রি নাগাদ কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে অবশ্যই আলোচনা শেষ পর্যন্ত দেখুন, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। উত্তরবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে দুপুর নাগাদ উত্তরবঙ্গের মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে, তার পাশাপাশি দার্জিলিংয়ে বৃষ্টিপাত হতে পারে ভারী ধরনের, শিলিগুড়িতে বৃষ্টিপাত নেই, কিংবা তার পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়িতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, ধূপগুড়িতে লক্ষ্য করা যাচ্ছে না, আলিপুরদুয়ার, কোচবিহার কিংবা দুই দিনাজপুরে, কালিম্পংয়ে বৃষ্টিপাত থাকছে, দিনাজপুরে বৃষ্টিপাত নেই। তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা লক্ষ্য রাখি, তা সবথেকে জোরালো বৃষ্টিপাত আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে সবথেকে জোরালো বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়, যেমন পশ্চিমবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে নলহাটিতে ভারী বৃষ্টিপাত, দুমকা, দেওঘরে ভারী বৃষ্টিপাত, কাটোয়াতে, শান্তিপুরে ভারী বৃষ্টিপাত, ভাগলপুরে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গের মালদা জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। আজ বৃহস্পতিবার চব্বিশে জুলাই রাত্রিতে কিন্তু একেবারে ভারী বৃষ্টিপাত মালদা জেলায় হতে পারে, দিনাজপুরে হতে পারে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। তার পাশাপাশি কিন্তু বাংলাদেশের রাজশাহীতে ভারী বৃষ্টিপাত, মহাদেবপুরে ভারী বৃষ্টিপাত, বালুরঘাটে ভারী বৃষ্টিপাত, এদিকে লক্ষ্য করা যাচ্ছে রাজ এদিকে মেহেরপুরে ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি ঢাকা, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, মাদান এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সিলেটে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি চিটাগংয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে, আমারপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, কিন্তু পুরো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু প্রবল রয়েছে। যত রাত বাড়বে তত কিন্তু দুর্যোগের মাত্রা ধীরে ধীরে কিন্তু বাড়তে থাকবে, কারণ বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপ একেবারে লক্ষ্য করা যাচ্ছে যে প্রবল দুর্যোগ দেখা যেতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে কলকাতায়ও ভারী দুর্যোগ দেখা যেতে পারে। কলকাতায় মোটামুটি আজ রাত্রি নাগাদ, বৃহস্পতিবার রাত্রি নাগাদ চন্দননগর, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এই বা দুমকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, সিউড়িতে হতে পারে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে কোলাঘাটে, উলুবেড়িয়ার কিছু জায়গায়, এদিকে বারুইপুর, জয়নগরে বেশ কিছু জায়গায়, হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাত, পান্ডুয়াতে, শান্তিপুরে, মোটামুটি চন্দননগরে একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে। সর্বত্র কিন্তু দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু আজ সারাদিন প্রবল দুর্যোগ নামতে পারে। তার পাশাপাশি দেখা যাচ্ছে খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় আজ রাত্রে সাতক্ষীরা, অভাগ্যনগর, নড়াইল, যশোর, কুষ্টিয়া, জয়নগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এই সকল জায়গায় কিন্তু ভারী দুর্যোগ নামতে পারে। আমবাসাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। কুমিল্লা জেলায় আগরতলায়, কিশোরগঞ্জে, কিষানগঞ্জে বৃষ্টিপাত হতে পারে। বোকো, বংশী, তুরাতে বৃষ্টিপাত দেখা যেতে পারে। এদিকে দেখা যাচ্ছে যে ময়মনসিংহের কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এরপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা গড়িয়ে চলি, অর্থাৎ সরাসরি যদি আমরা বৃহস্পতিবার গভীর রাতের দিকে লক্ষ্য করি, আগরতলায় সবথেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের কাপাসিয়ায় ভারী বৃষ্টিপাত, সিরাজগঞ্জ, সিংড়া, সরিষাবাড়িতে প্রবল দুর্যোগ, ময়মনসিংহ, মাদান, কিষানগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা প্রবল দুর্যোগ নামতে পারে। রংপুরে প্রবল দুর্যোগ দেখা দিতে পারে। বালুরঘাট প্রবল দুর্যোগ লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে আমারপুরেও ভারী বৃষ্টিপাত হতে পারে। কুমিল্লা জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের একাধিক জায়গায় ভারী ধরনের বৃষ্টিপাত। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃহস্পতিবার গভীর রাত নাগাদ মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে, তার পাশাপাশি কোচবিহার কিংবা আলিপুরদুয়ারে লক্ষ্য করতে পারছেন সবথেকে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি দেবীগঞ্জ, বোদা, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত, কিষানগঞ্জে ভারী বৃষ্টিপাত, ইসলামপুরে ভারী বৃষ্টিপাত, শিলিগুড়ি, জলপাইগুড়ি কিংবা ধূপগুড়িতে আজ বৃহস্পতিবার গভীর রাত্রে প্রবল দুর্যোগ লক্ষ্য করা যেতে পারে। দার্জিলিংয়ে বৃষ্টিপাত, কালিম্পংয়ে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে আজ বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা প্রবল আশঙ্কা। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনারা লক্ষ্য করতে পারছেন যে এই জায়গাটা কিন্তু ভারী ধরনের একটা বৃষ্টিপাতের ছাপ নিয়ে আসতে পারে, ভারী ধরনের, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তো এরপরে লক্ষ্য করা যাচ্ছে পরবর্তী আপডেটের দিকে আমরা যদি শুক্রবারের ওয়েদারের দিকে গড়িয়ে চলি তাহলে দেখা যাচ্ছে ব্যাপক রদবদল, অর্থাৎ বঙ্গোপসাগরে ঘনীভূত গভীর নিম্নচাপ প্রবল আকার ধারণ করেছে, যার কারণে শুক্রবার কিন্তু আরও দুর্যোগের মাত্রা বাড়তে পারে। অর্থাৎ শুক্রবার ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা কিন্তু ইতিমধ্যে করা যাচ্ছে। শুক্রবার দেখা যাচ্ছে যে সকাল থেকেই মোটামুটি দুর্যোগ নামতে পারে, তবে সবথেকে যদি ভারী বৃষ্টিপাত শুক্রবার হয় তাহলে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সর্বত্র, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত। তার মধ্যে সবথেকে ভারী বৃষ্টিপাত যেমন লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার দুপুর থেকে সন্ধ্যের মধ্যে উলুবেড়িয়া, কলকাতা, বালিচক, খড়গপুর, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, এদিকে পান্ডুয়া, বর্ধমান, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, দুমকা সব জায়গায়, মহাদেবপুর, মধুপুর, তো দেখা যাচ্ছে যে সব জায়গায় মুর্শিদাবাদ জেলায় প্রবল দুর্যোগ নামতে পারে। সবথেকে ভারী ধরনের বৃষ্টিপাত জয়নগরে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে কিন্তু সকল জায়গায় বৃষ্টিপাত, তার মধ্যে এই সকল জায়গায় সবথেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গের ওয়েদারের কিছুটা রদবদল শুক্রবার দুপুরের পর থেকে, আর বাংলাদেশের ওয়েদারের রদবদল, অর্থাৎ বাংলাদেশের মোটামুটি পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, অল্প ধরনের কোনো জায়গায় বৃষ্টিপাত হতে পারে, তেমন কোনো জোরালো পরিস্থিতি থাকছে না। তবে শুক্রবার দেখা যাচ্ছে যে শুক্রবার রাত্রি নাগাদ সিলেট, শিলচরে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে শুক্রবার রাত্রি নাগাদ, এবং তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে উত্তরবঙ্গে যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে প্রবল দুর্যোগ কালিম্পংয়ে দেখা যেতে পারে শুক্রবার রাত্রি নাগাদ। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার এলাকার নাম লিখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন।